আসসালামু আলাইকুম। অমিডন সিরাপ এবং ট্যাবলেট এত গুরুত্বপূর্ণ কেন? অমিডন কোন কোন সময় খেতে পারবেন এবং কোন কোন সময় খেতে পারবেন না, এবং অমিডন কোন কোম্পানি মার্কেটে নিয়ে এলো এবং অমিডন এর মার্কেট প্রাইস কত, সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, কেননা আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসাবে আপনাদেরকে জানিয়ে দেওয়াই আমার দায়িত্ব। সেই হিসাবে আজকে আমি আপনাদের সামনে খুবই জনপ্রিয় ভাইরাল মেডিসিন Omidon-10 milligram অর্থাৎ Domperidone-10 milligram নিয়ে এলাম। ডমপিরিডন বা Omidon-10 milligram হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর খুবই গুরুত্বপূর্ণ, জনপ্রিয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটি শরীরের জন্য ওষুধ। অমিডন ট্যাবলেট এবং সিরাপ কারা কারা খেতে পারবে এবং কারা কারা খেতে পারবে না? যে সকল ভাই ও বোনের পেটের উপরে বা ফাঁপা, অল্প খাদ্যে পেট ভরে যায়, বমি বমি ভাব, ডেকি উঠে এবং পাকস্থলী থেকে খাদ্য উপরে উঠে আসে, এরকম সমস্যার সম্মুখীন যদি আপনাদের হয়ে থাকে তাহলে অমিডন ট্যাবলেট দৈনিক 3 বার খাবেন খালি পেটে। আর কারা অমিডন ট্যাবলেট খেতে পারবে না? যে সকল বোনেরা অর্থাৎ মায়েরা কনসিভ করছেন অর্থাৎ প্রেগনেন্ট হয়েছেন তারা অমিডন ট্যাবলেট খেতে পারবেন না। অমিডন ট্যাবলেট খাওয়ার নিয়ম হলো দৈনিক 3 বার খালি পেটে, খাবার 1 থেকে আধা ঘন্টা পূর্বে। সিরাপ হলো যে সকল ছোট সোনামণিরা অল্প খাদ্যে পেট ভরে যায়, খাবার খেতে চায় না, খাবার দিলে বমি করে দেয়, মুখের রুচি নেই, পায়খানা ক্লিয়ার নেই, সে সকল ছোট সোনামণিদেরকে অমিডন সিরাপ দৈনিক 3 বার করে খাওয়াবেন খালি পেটে। এই অমিডন সিরাপ খাওয়ানোর জন্য এমবিবিএস, এফসিপিএস কোনো মেডিসিন ডক্টর দেখাতে হবে না। আপনার ছোট সোনামণির যদি পেটের উপরে বা ফাঁপা থাকে, পেট ফুলা ফুলা থাকে, খাবার সময় যদি বমি বমি ভাব থাকে, পায়খানা যদি ক্লিয়ার না হয়, তাহলে অমিডন সিরাপ দৈনিক 3 বার করে খাওয়াবেন খালি পেটে। আর কোন কোন ছোট সোনামণিরা অমিডন সিরাপ খেতে পারবে না? যে সকল ছোট সোনামণিদের অতিরিক্ত পায়খানা হয়েছে এবং ডায়রিয়া হয়ে গেছে তাদেরকে অমিডন সিরাপ খাওয়াতে পারবেন না।